বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি চতুর্থ শ্রেণীর বাংলা বিষয় থেকে সরাসরি একটি আমরা প্রশ্ন দেখে দেওয়ার চেষ্টা করব। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন বা ধারাবাহিক যে মূল্যায়নগুলো আমরা দেখেছি যে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর যেভাবে হয়েছে, ঠিক চতুর্থ শ্রেণীর কিন্তু সম্পূর্ণ আলাদাভাবেই হবে, পূর্বের নিয়মে সব কিছু থাকছে। তো আমরা এখানে পর্ব দুইয়ে ছয় থেকে শুরু করব এবং আমরা এর আগে এক থেকে আমরা পাঁচ পর্যন্ত আলোচনা করেছিলাম। যেমন আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি যে এক এবং দুই নং প্রশ্নের জন্য আমরা একটি পাঠ্য বই থেকে সরাসরি একটি পাঠ্য বই এর উদাহরণ হিসেবে আমরা যেটি রেখেছিলাম সেটি হলো হাত ধুয়ে নাও। এই পাঠটি থেকে আমরা আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম এবং আপনারা যারা এর আগের ভিডিওটি দেখেনি সেখান থেকে দেখে নেব। এবং তিন এবং চারের জন্যে আমরা এখানে বইয়ের বাইরে যে বিষয়টি সেটিও আমাদের এই ধরনের একটি পাঠ যেন তারা সুন্দরভাবে বুঝতে পারে এবং জানতে পারে, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সেই ধরনের বিষয় দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আমরা সেই প্রথম পর্বটি দেখে নেব। এবং আমরা আজকে যে ছয় নম্বরের বিষয়টি দেখতে পাচ্ছি যে অনুচ্ছেদটি পাঠ্য বই বা সমমানের পড়ে প্রশ্ন তৈরি করো, কে কি কোথায় কিভাবে কেন কখন প্রদত্ত নির্দেশনা অনুযায়ী এই বিষয়টি আমাদের খেয়াল করতে হবে যে মামা এবার অনেক আদর করলেন, অন্তু অনেক খুশি হলো, মামাকে বলে এখন থেকে সে খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুয়ে নেবে। তো এই বিষয়গুলো আমরা বইয়ের ভেতর থেকেও থাকতে পারে, বইয়ের বাইরে থেকেও থাকতে পারে, সে বিষয়টি আমরা এখানে আলোচনা করেছি এবং এই বিষয়গুলো আমাদের ছোটো শ্রমণীদের সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অন্তু আর যাই হোক মামার কথা ফেলবে না, কারণ সে মামার মতো হতে চায়। ঘুমাতে যাবার আগে অন্তু মামার কাছে কথা দেয়, ঠিকমতো হাত ধোবে, সবাইকে বলবে যদি সুস্থ থাকতে চাও তো হাত ধুয়ে নাও। তো এই বিষয়গুলো আমরা আমাদের আজকে যে এই আলোচনাটি দেখতে পাচ্ছি এবং এর আগে যে আলোচনাটি রেখেছি সম্পূর্ণ কিন্তু আমরা যে পার্টটি আমাদের রয়েছে যে হাত ধুয়ে নাও, এই পার্টটিকে কেন্দ্র করে কিন্তু আমরা সম্পূর্ণ বিষয়গুলো এখন পর্যন্ত দেখে দেওয়ার চেষ্টা করছি। এক দুই তিন চার পাঁচ ছয় পর্যন্ত চলে যাচ্ছি সাত নম্বরে, সেটি হলো যুক্তবর্ণ বিভাজন করে দেখাও এবং যুক্তবর্ণ দিয়ে তৈরি শব্দ দ্বারা বাক্য গঠন করো। তো এখানে আমরা পাঁচটি দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের যে যুক্তবর্ণগুলো রয়েছে সেই যুক্তবর্ণগুলো একটু আমরা দেখে নিই এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সুন্দর প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। সেটি হলো দন্তনয় ত, ইয় চ, দন্তনয় ধ, বয় জ ফলা এবং আমাদের কয় তয় যুক্ত এবং দন্তনয় টয় যুক্ত, চয় ছয় যুক্ত। এবং আমরা দেখে দেওয়ার চেষ্টা করছিলাম আপনাদেরকে পুরো বিষয়গুলো এবং আমরা এক থেকে সাত পর্যন্ত দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আট নম্বরে চলে এসেছি, সেটি হলো বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় লিখো। মা বলতে থাকেন, শান্টু ছেলেটাকে এত দেখে শুনে রাখি, তারপরেও দেখ আজকাল ওর যেন এটা সেটা অসুখ বিসুখ লেগেই থাকে, ভাবছি ভালো ডাক্তার দেখাবো। তো আমরা এখানে যে অনুচ্ছেদটি পেয়ে যাচ্ছি সেটিও আমরা আমাদের ছোটো সোনাদের যে পার্টটি বলেছি এর আগে, সেই পার্টটি থেকে আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং এই অনুযায়ী আমাদের আরও যে অন্যান্য বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো থেকে আমরা আমাদের ছোটো সুন্দর প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। যারা আমরা আজকে ভিডিওটি দেখছি, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে এবং আমরা পরবর্তী নিয়ে আলোচনা করব এবং পরে যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে আটের পরে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা আপনাদের ছোটো সুন্দর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য প্রস্তুতিগুলো নিতে পারেন। তো আমরা যারা আজকে সম্পূর্ণ বিষয়টি দেখেছি এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা আজকে ভিডিওটি নতুন দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।